নবীজির আদর্শে আদর্শবান হতে হবে। ছোট্ট একটা ঘটনা বলি, সময় অল্প। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানার একটা ঘটনা। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ফেরাউন ছিল। ফেরাউনের দরবারে একজন বিদ্রুপকারী ছিল। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে বিদ্রুপ করতেন, ঠাট্টা করতেন, মশকারি করতেন। কি বিদ্রুপ করতেন? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে কথা বলতেন, ওই লোকটাও বিদ্রুপ করে ঠাট্টা করে ওইভাবে কথা বলতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে পোশাকটা পরতেন, ওই লোকটাও বিদ্রুপ করে ওই পোশাকটা পরতেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে হাঁটতেন, ওই লোকটাও ঠাট্টা করে বিদ্রুপ করে ওইভাবে হাঁটতেন। এভাবে যখন অভিনয় দেখাইতেন, ঠাট্টা করতেন, তখন ফেরাউন সহ ফেরাউনের দল বল সব হাসাহাসি করতো। নাউজুবিল্লাহ বলবেন না? যখন ফেরাউন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাকড়াও করলেন, লম্বা ইতিহাস আপনারা জানেন। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার অনুসারীগণকে নিয়ে দৌড়াইতে লাগলেন। ফেরাউন তার দলবল নিয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাকড়াও করতে লাগলেন। দৌড়াইতে দৌড়াইতে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নীল নদীর কাছে গেলেন। নীল নদীর কাছে যাওয়ার পরে নীল নদীর মাঝখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা রাস্তা করে দিলেন। কারণ মুসা নবীর হাতের মধ্যে একটা লাঠি ছিল। আল্লাহ জানাইয়া দিলেন, মুসা, তোমার হাতের লাঠি দিয়া নীল নদীর পানির মধ্যে আঘাত করো। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নীল নদীর পানির মধ্যে আঘাত করলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নীল নদীর মাঝখানে একটা রাস্তা তৈরি করে দিলেন। একটু জোরে জোরে বলি সুবহান, বলেন না আল্লাহু আকবার। নীল নদীর মাঝখানে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা রাস্তা তৈরি করে দিলেন, এই রাস্তা দিয়ে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার অনুসারীগণ দৌড়ায়া নীল নদী পার হয়ে গেলেন। আর ফেরাউন যখন নীল নদীর কাছে আসলেন, আইসা দেখলেন তৈরি একটা রাস্তা দেখা যায়। ফেরাউন মনে মনে ভাবতেছে, যেহেতু তৈরি রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা অতিক্রম করে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আজকে কতল করব। নাউজুবিল্লাহ বলবেন না? ওই ফেরাউনের সাথে যে লোকটা মুসা নবীকে বিদ্রুপ করত, মুসা নবী যেভাবে কথা বলতো ঠাট্টা কইরা ওইভাবে কথা বলতো, মুসা নবী যে পোশাকটা পরতেন ওই লোকটা ওই পোশাকটা পরে ঠাট্টা করতো, ওই লোকটাও ছিল। ফেরাউন এবং ওনার দলবল ওই লোকটা যখন নীল নদী পার হইতে যাইল, মধ্যখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, জিবরাইল আর দেরি করিও না, নীল নদীর এই রাস্তাটা ভেঙে দাও। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। নীল নদীর রাস্তা যখন ভেঙে দিলেন, ফেরাউন সহ ফেরাউন দল বল নীল নদীর মধ্যে হাবুডাবু খেতে লাগলেন। তখন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে ফরিয়াদ জানাইছেন, আল্লাহ, ওই যে লোকটা, এই লোকটা আমাকে নিয়ে বিদ্রুপ করতো, ঠাট্টা করতো, আমি যেভাবে কথা বলতাম ব্যঙ্গায় ব্যঙ্গায় ওই লোকটা এভাবে কথা বলতো, আমি যেভাবে হাঁটতাম ওই লোকটা বিদ্রুপ করে ব্যঙ্গায় ব্যঙ্গায় হাঁটতো। তখন এই অবস্থা দেখে আমি মুসা নবীর অন্তরে অনেক কষ্ট লাগতো। আল্লাহ তার বিচার করো। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ বলেন, মুসা, এই লোকটাকে আমি নীল নদীর মধ্যে ডুবাইয়া মারবো না। সুবহানাল্লাহ বলবেন না? বলেন না আল্লাহু আকবার। এত বড় অন্যায় করার পরেও আল্লাহ আপনি বলতেছেন এই লোকটাকে আপনি নীল নদীর মধ্যে ডুবাইয়া মারবেন না। আল্লাহ বলেন, কারণ কি জানো? কারণ হইছে ওই লোকটা যদিও বিদ্রুপ করে ঠাট্টা করে, তুমি যে পোশাক পরতা ওই পোশাক পরেছে, তুমি যেভাবে কথা বলতা ওইভাবে কথা বলেছে, তুমি যেভাবে হাঁটতা ওইভাবে হাঁটার চেষ্টা করেছে, যদিও অন্তরে দুর্নীতি ছিল, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার লেবাসটা দেখে তোমার খাতিরে তাকে মাফ করে দিলাম। একটু জোরে জোরে বলি সুবহানাল্লাহ। বিদ্রোহকারী যদি নবীজির অনুসরণ করে যদি ক্ষমা পাইতে পারে, আমরা নবীকে মহব্বত কইরা যদি নবীজির আদর্শে আদর্শবান হইতে পারি, আল্লাহ আমাদেরকে মাফ করতে পারে কি পারে না? আরো জোরে বলুন, পারে কি পারে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেককে নবীর আদর্শ মতো চলার সেই তৌফিক দান করুক, সকলে বলি আমিন।